সংশোধিত ই সনদ কপি সতেরো থেকে একুশ তারিখের মধ্যে আপনারা ডাউনলোড করতে পারবেন। একটা বিষয় মনে রাখবেন যে ই সনদ কিন্তু আপনি একবারেই ডাউনলোড করতে পারবেন। এ কারণে খুব সতর্কতার সহিত এই ই সনদটি ডাউনলোড করে এটা সংরক্ষণ করে রাখবেন। প্রয়োজনে কয়েক কপি প্রিন্ট করে রাখুন, যাতে পরবর্তীতে আপনি এটা ফটোকপি করে বা স্ক্যান করেও ব্যবহার করতে পারবেন। যদি আপনাকে প্রাথমিক সুপারিশ করে তাহলে কিন্তু যে NTRCA অফিসে গিয়ে আপনাদের সবাইকে ই সনদের কপি সহ আপনাদের যে সার্টিফিকেট আছে এই সার্টিফিকেটের কাগজপত্র অফিসে গিয়ে জমা দিতে হবে এবং যোগদানের সময়ও আপনার ই সনদের হার্ড কপি লাগবে, এমপিও আবেদনের সময় সফট কপি লাগবে। এই কারণে আপনারা হার্ড কপি সফট কপি দুটাই খুব যত্ন করে রেখে দিন কোনো একটা ফোল্ডারে বা কোনো একটা ফাইলে। আর সোশ্যাল মিডিয়া বা যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে আপনারা আপনাদের যে ই সনদটা এটা আদান প্রদান করা থেকে বিরত থাকুন বা কাউকে দেয়া থেকে বিরত থাকুন, এটা আপনার সম্পদ। ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করবেন এবং NTRCA Help Desk পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।